যে শুটকি মাছের গুঁড়া, হ্যাঁ,
এই শুটকি মাছের গুঁড়াটা একবারে মেলে পাউডার করা, জানি যে ডিম একবারে ডিমের খোসার পাউডার, খোল, যে বাদাম, যে ভার্মি কম্পোস্ট জৈব সার।
ডিমের খোসার পাউডার। আচ্ছা, ডিমের খোসার পাউডার, বাদাম খোল। আচ্ছা,
শিংকুচিটার একটা কথা বলি, আগের প্রতিবেদনে আমি নিমের খোল পঞ্চান্ন পাউডার, ঝিনুক পাউডার।
ঝিনুকের গুঁড়া পাউডার। আচ্ছা, বেশ মিহি এটা একদম ভাই।
জি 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 একবার এটা হচ্ছে হাড়ের গুড়া, এই হাড়ের গুড়া দেখেন।
হাড়ের গুড়া। আচ্ছা, হাড়ের গুড়া তো বেশ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে আমরা একদম মানে জৈব সারের যে একটা হিউজ কালেকশন সেখানে নিয়ে চলে এসেছি। আজ আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আহমেদপুর বাজারে, তাই না?
জি ভাই,
আহমেদপুর বাজারে আমাদের সাথে রয়েছেন হচ্ছে আল মামুন ভাই।
জি
মামুন ভাইকে হচ্ছে গত পর্বে আপনারা হয়তো দেখেছিলেন যে মোটামুটি দেশের মধ্যে যে বারো থেকে তেরো প্রকারের জৈব সারের একটা যে হিউজ কালেকশন, মানে প্রত্যেকটা আইটেম যে একেবারে নিখুঁত এবং অরিজিনাল যে আইটেমগুলা, এইগুলার যে কালেকশন, সেটা কিন্তু মামুন ভাই প্রথমবারের মতো হচ্ছে অনলাইনে এভাবে করে দেখাতে পেরেছেন।
জি জি
কারণ আমরা অনলাইনে কিন্তু দুই পিস, চার পিস বা দুইটা পাঁচটা আইটেম পাই, একবারে বারো তেরোটা আইটেম একই জায়গাতে পাবো এরকম কিন্তু পাওয়া যায় না ভাই।
জি জি
হ্যাঁ, তো সব মিলে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, কয়টা আইটেম যুক্ত হলো, কয়টা আইটেম ফুরালো, এসব বিষয়ে যদি একটু বলেন।
জি জি। আইটেম বলতে আসলে এইগুলো নিয়ে যেহেতু কাজ করি, যত দিন যাচ্ছে আমার আকাঙ্ক্ষা বাড়তেছে। আপনি একটা প্রোডাক্ট চাচ্ছেন, ওইটা আমার সংগ্রহ করতে হচ্ছে, এই আর কি। এই মিলে এখন বারো চোদ্দটা আইটেম আমি নিয়ে কাজ করতেছি, আর ভবিষ্যতে আরো দু চারটা বাড়বে ইনশাল্লাহ, যে যার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা দর্শকদের একটু দেখাবো কি কয়টা আইটেম দেখাইতে পারি আজকে?
জি জি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা আইটেম আজকে আমাদের রেডি আছে এখানে।
জি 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 আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই দর্শকদের।
জি জি দেখেন,
প্রথমে আমরা কি দেখব? হ্যাঁ, একটু দেখান আমাদের। এই যে শুটকি মাছের গুঁড়া, হ্যাঁ,
এই শুটকি মাছের গুঁড়াটা একবারে মেলে পাউডার করা, জানি গাছের উপযোগী করা, বুঝলেন?
আচ্ছা, হুম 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 হুম
পাউডার করলে মাটিটা তাড়াতাড়ি খায়, মাটিটা মিক্স হয় তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুটকি মাছের গুঁড়ার দাম সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
শুটকি মাছের গুঁড়া, জি। শুটকি মাছের গুঁড়া আমার কাছে দুই কোয়ালিটির আছে। এইটা নেবেন হলো আশি টাকা, আর একটা আছে হলো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা,
আসলে মানুষ কিন্তু দুটা মানে এক কথায় কেউ আসলে কেনা বেচা খুবই করা কঠিন।
হুম হুম
ভালো চাই একটু কম চাই, আবার ডিসকাউন্ট দেন, কি একটু এই দামে দেন, এটা হলো নব্বই টাকা, আর ওটা হলো আশি টাকা কেজি।
হুম হুম আচ্ছা, এটা এটার ভিতরে দামের ভিন্নতা হচ্ছে কোয়ালিটির ভিন্নতার কারণে, জিনিস তো একই সবই।
জি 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 জিনিস একই জিনিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা শুটকি মাছের গুঁড়াটা, তাই না?
জি জি।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
আপনি দেখবেন এখন আমার এই যে এখানে প্রথমে দেখবেন নিমের খোল, যেটা নিমের পাতা দিয়ে নিমের বিচি দিয়ে খোলটা করা হয়।
নিমের খোল। আচ্ছা, নিমের বিচি এবং পাতা দিয়ে যে খোলটা করা হয়, এটা তো গাছের জন্য বেশ পুষ্টিকর।
জি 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 এই যে জি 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 খুবই পুষ্টিকর এবং কীট পতঙ্গ মানে পোকামাকড়কে রোগমুক্ত করার অনেক বড় কার্যক্রম ক্ষমতা।
এটা ও আচ্ছা আচ্ছা, মাটির যে পোকামাকড়গুলো থাকবে তাই না?
জি জি, পোকামাকড়গুলো করে,
আচ্ছা, ক্ষতিকর পোকামাকড়।
জি, কীটনাশকের কাজ করে এবং জৈব সারের কাজ করে।
হ্যাঁ, তো ওইটা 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 কেমন দাম?
জি, এটা আসলে এখন দাম আপনার কাছে আমি খুচরা একটা দাম, এখন আপনি ফোন করে বলেন আমার পাঁচ কেজি মাল লাগবে, আমার পাঁচ কেজি মালের জন্য দুইটা ব্যাগ, একটা লেবার, আমার পৌঁছানো আসলে ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য।
ওইটা কেমন দাম? হুম হুম
আসলে খুচরার একটা দাম থাকে, পাইকারির একটা দাম থাকে।
হুম হুম একটু বলে দেন,
যে পাই পাইকারি নেবেন সেইটু আমার কাছ থেকে একটু অবশ্যই ছাড় পাবেন, তার লাভজনক ব্যবসার জন্য আমি চেষ্টা করব ডেভেলপ হওয়ার জন্য।
ছাড় পাবেন।
আর যারা খুচরা নেবেন অবশ্যই দুই চার টাকা বেশি পড়বে কেজিতে, এটাই আর কি।
আচ্ছা, তারপরেও একটু যদি ধারণা দেন।
এটার হলো খুচরা দাম পড়বে হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, পঞ্চান্ন টাকা খুচরা দাম। এর আগের ভিডিওতে আমি বলে দিছি, ওইটা ওই ওই রেট ওই রেটে স্যার।
আর পাইকারি নিলে একটু ছাড় পাবে।
হ্যাঁ, পাইকারি নিলে দুই এক টাকা।
আচ্ছা, কত কেজি পর্যন্ত খুচরা আর কত কেজির পরে গেলে পাইকারি হিসাব করব?
খুচরাটা হচ্ছে আপনার খুচরা এক কেজি থেকে শুরু হয়, আর পাইকারি মিনিমাম আপনি একটা বস্তা নেবেন, যে আপনি সব কোয়ালিটি একটা করে বস্তা নিলেন, একটা বস্তায় হয়তো চল্লিশ পঞ্চাশ কেজি তিরিশ কেজি একটা বস্তা নিলে আমার পক্ষে যেহেতু মনে করেন ডেলিভারি কর, যেরকম ডিমের গুঁড়াটা পঞ্চাশ কেজি প্যাকেট, এখন আপনি এক প্যাকেট করে নিলেন, বাদাম খোলটা নিলেন, হাড়ের গুঁড়াটা নিলেন, এক বস্তা করে নিলে মিনিমাম একটা একটা পাইকারি একটা সেল আমি একটা আইডিয়া করবো আর কি।
এক কেজি। হ্যাঁ, একটা বস্তা। সেটা কত কেজি এক বস্তায়? আর এরকম একটা এরকম একটা বস্তা নিলে
জি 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 জি।
খুচরাতে আমরা পাবো পঞ্চান্ন টাকা। এরপরে ওইটা
এটা হচ্ছে ডিমের খোসার পাউডার, যে ডিম একবারে ডিমের খোসার পাউডার।
ডিমের খোসার পাউডার। আচ্ছা, ডিমের খোসার পাউডার। হুম, বাহ, দারুণ তো। আচ্ছা, এইগুলা কেমন দরে বিক্রি করছেন?
ডিম বিক্রি করছি খুচরা হলো এখন পঁচিশ টাকা। আপনার আগের প্রতিবেদনে কিন্তু আমি দাম বলে দিয়েছিলাম বিশ টাকা পাইকারি, আসলে একটু আপডেট দাম বেশি, আর আমার পঁচিশ টাকা বেচলে আমি একটু ডেভেলপ হবো, দুই টাকা এক টাকা থাকবে, এই জন্যই পঁচিশ টাকা এখন। আর পাইকারির জন্য আমি তো বলছি।
ছাড় পাবে।
জি জি জি।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে বাদাম খোল।
বাদাম খোল।
যে বাদাম আছে, আমরা যে বাদামটা খাই সেই বাদামটাই কিন্তু এক প্রকার কিন্তু ওই ভালো মন্দর বাছাই হয়, বড় বড় গোডাউনে বাছাই হওয়ার পরে এই বাদামগুলো ওয়েস্ট বাদামগুলো এরা এটাই পাউডার করে ফেলে।
হ্যাঁ, হুম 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 এটা তো প্রচুর প্রোটিন।
এটা হ্যাঁ হ্যাঁ এটা প্রোটিনের কাজ করে গাছগাছালির জন্য, এটা প্রচুর পরিমাণের অর্ডার।
হুম হুম, তাই নাকি?
জি, আর চাহিদাও অনেক মাশাআল্লাহ।
বাদাম খোলটা বোধহয় গতবার আমাদের মধ্যে ছিল না, আমাদের এখানে এটা নতুন অ্যাড হয়েছে।
ছিল না, হ্যাঁ এটা নতুন অ্যাড হয়েছে। এই যে এগুলা দেখছেন সব বাদাম খোল।
আচ্ছা আচ্ছা, সবই বাদাম খোল। হ্যাঁ হ্যাঁ, বাদাম খোলের একটু দাম সম্পর্কে।
জি জি, এটা বাদাম খোল। বাদাম খোলটা হচ্ছে খুচরা সত্তর টাকা। জি জি জি, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা, খুচরা।
জি জি, পাইকারি নিলে হ্যাঁ হ্যাঁ।
আর পাইকারি নিলে সুবিধা পাচ্ছে। আচ্ছা, এইটা কি? এটা এটা
এটা হচ্ছে আমাদের ভার্মি, যে ভার্মি কম্পোস্ট জৈব সার, এই যে ভার্মি।
ভার্মি। আচ্ছা, ভার্মি, হুম, ভার্মি কম্পোস্ট এটা।
জি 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 জি, ভার্মি, জি জি জি।
ভার্মি কম্পোস্ট তো আসলে ভার্মি কম্পোস্টের গুণাগুণ তো সবাই জানে।
এটা কিন্তু আমি যা দেখাচ্ছি আমার কোয়ালিটিটা, আমি একটা আইটেম ব্যবহার করি, ব্যবসা করি, যাই করি, কালেকশন করি, আমি কিন্তু অরিজিনাল মাল ব্যবহার করি।
আচ্ছা, ভার্মি কম্পোস্টের দাম
আমি অরিজিনালটা আমি বিক্রি করি, অরিজিনালটা মানুষকে দিই। আমার কিন্তু আমি কিন্তু একটা জিনিস আপনি নিজে দেখে যাচ্ছেন, আপনি এর আগেও দেখছেন আমার ঘরে আমার আরো গোডাউনে মাল রাখা আছে। একটা মাল আমি আমার পছন্দ ছাড়া আমি অপছন্দের মাল আমি কাউকে রাখিনি।
সেটা অবশ্যই।
আমার জৈব দশ কোয়ালিটি ছিল, আমি এখন একটা জৈব বিক্রি করি আর আমার স্পেশাল ভার্মি ব্যবহার করি।
আচ্ছা, এই ভার্মিটার দাম কেমন?
এই ভার্মিটা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে আপনাকে দেখাবো হলো শিংকুচি।
শিং কুচি। আচ্ছা
শিংকুচিটার একটা কথা বলি, আগের প্রতিবেদনে আমি নিমের খোলো পঞ্চান্ন, আমি শিংকুচি মনের ভুলে বলে ফেলছি যে পঞ্চান্ন।
আচ্ছা
ফোন করলে ভাই আপনি যে ভিডিও সে পাঁচ টাকা বেশি বলেন, মনের ভুলে বলে ফেললে তার এটা সংশোধন করবো কি করে?
আচ্ছা,
এখন আমার মেলের রেট থেকে আমি মনে করেন এক টাকা কমে তো বেচতে পারবো না, তো এটা পঁয়ষট্টি টাকা কেজি খরচা, পঁয়ষট্টি টাকা।
হুম হুম, পঁয়ষট্টি টাকা কেজি। মানে ওইটা আমাদের দর্শকদের একটু বলি যে দর্শক আমাদের ভুল হয়েছিল।
জি জি জি, ওইটা বলি আমি ফোন দিলে মাঝে মধ্যে বলি ভাই আমার একটু বলাই হয়েছে।
হ্যাঁ, পরে
এই দেখেন শিংকুচি কিন্তু আর এক কোয়ালিটি আছে, এটা একটু চেকন হবে, এটা হলো চেকন, এই দেখেন ওইটা হলো মোটা দানা দেখতেছেন, এটাকে চেকন।
চিকনটা। হুম হুম, আচ্ছা, চিকনটার দাম কেমন?
অনেকে ওই দাম একই, এখন আপনি বললেন যে ভাই একটু চেকনটা দিয়েন, আমি চেকনটা ব্যবস্থা করে দিই তখন।
একই দাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরে ওইটা
এটা হলো সর্ষের খোল, সরিষার খোল, দেখেন সরিষার খোল পাউডার করা।
সরিষার খোল। সরিষার খোল, সরিষার খোল তো আপনার হচ্ছে পানের, পানের ক্ষেতের জন্য বেশ চাহিদা এটা।
জি
পান, পান ক্ষেত যাদের, পানের বরজ আছে যাদের, হ্যাঁ।
জি,
আর এছাড়াও তো আসলে যে কোনো ফসলের জন্যই দেওয়া যায়।
আসলে আমি একটা কথা আপনাকে বলি, অর্গানিকের কাজ মোটামুটি যারা ব্যবহার করে তারা কিন্তু জানে, কিন্তু আমার যেটা আমি চাহিদা অনুযায়ী রাখি।
হুম হুম,
আপনি বললেন ভাই আমার এটা লাগবে, এইটা এই কোয়ালিটি, আমি বেস্ট কোয়ালিটিটা ব্যবহার করে আপনার কাছে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করতেছি।
দাম, এটার দাম ষাট টাকা,
এইটাই হলো, এটার দাম ষাট টাকা। আর একটু মোটা যেটা বলবেন সরিষার খোল, এই যে এটা মোটা দানা, এই মোটা দানাটা বেচবো হলো পঞ্চান্ন টাকা। আর পাউডার করলে মেলে যেহেতু ভাঙাইতে হয়, মেল খরচটা আছে, ট্রান্সফার খরচ, লেবার খরচ আছে, ওইটার খরচটা একটু বেশি।
পঞ্চান্ন টাকা। হুম হুম, আর
আর ওই মোটা ডানাটা যেটা নেবেন একদম সরাসরি সর্ষে খোল, এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, তারপরে আমরা এরপরে আবার দেখি আমাদের এখানে, এখান থেকে শুরু আবার
আবার দেখো এটা ঝিনুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়ার পাউডার, ঝিনুক পাউডার।
ঝিনুকের গুঁড়া পাউডার। আচ্ছা, বেশ মিহি এটা, একদম ঝুরঝুরা, মনে হয় বাতাসে উড়ে যাবে এরকম একটা ব্যাপার।
জি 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 জি, একবার পাউডার। জি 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 ভাই, জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, ঝিনুকের গুঁড়া তাই তো?
জি জি জি, ঝিনুকের গুঁড়া পঁচিশ টাকা।
ঝিনুকের গুঁড়া কত করে বিক্রি করছেন? পঁচিশ টাকা খুচরা দাম, পাইকারির ডাউন আছে।
জি জি, খুচরা দাম পঁচিশ টাকা। জি জি, আমি বলতেছি খুচরা দাম।
হ্যাঁ হ্যাঁ, কোকোপিট।
এটা কোকোপিট।
আচ্ছা, কোকোপিট।
এখন কোকোপিটলে কিন্তু অনেক কথা ভাই।
হুম হুম
এখন কোকোপিট কেউ বলে যে শুকনা কেমন, হান্ড্রেড পার্সেন্ট একদম।
হুম,
আমি মিক্স করলে, আমি যদি কোকোপিটের সঙ্গে যদি জৈব সার দিয়ে মিক্স করি, দশ টাকার সার দিয়ে যদি মিক্স করি, তাহলে দামটা কমে গেল।
হ্যাঁ,
আমার কোকোপিটটা কিন্তু একবার ফ্রেশ, একবারে শুধু কোকোপিট, কিন্তু এটা প্রসেসিং করা।
শুধু কোকোপিট। এটা
এটা এক সময় আমরা প্রসেসিং করে পাঁচ ছয় মাস আগে আমি প্যাকেট করে রাখছি।
এটা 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 কি ভাই?
এটা হচ্ছে হাড়ের গুঁড়া, এই হাড়ের গুঁড়া দেখেন,
হাড়ের গুঁড়া। আচ্ছা, হাড়ের গোড়া তো বেশ পুষ্টি উপাদান। হ্যাঁ, বাহ, একদম চকচকে যে ময় মানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাড়ের গোড়া এগারো অরিজিনাল দেখেন। আর আমি আসলে যেটা নিয়ে কাজ করতেছি জানি, এটা নিয়ে আমার স্বপ্ন, এটা নিয়ে স্বপ্ন।
আচ্ছা
তাহলে এটা আমি বাছাইকৃত করে আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াই কালেকশনের জন্য। আপনি ভালো না, আপনার সাথে আপনার প্রোডাক্ট ভালো না, আপনার সাথে আমার সম্পর্ক নাই ভাই।
আচ্ছা
আপনার প্রোডাক্ট ভালো, আমার কাছে আপনার দাম আছে, দরকার বলে আপনার পাওয়া ধরে আমি আপনার প্রোডাক্ট সংগ্রহ করব, দুই টাকা বেশি লাগলে লাগবে।
আচ্ছা, এটা এটার মধ্যে এটার মধ্যে ধুলা কম।
কিন্তু এই দেখেন আমার হাড়ের গোড়ার কালেকশন দেখেন, সব একই কোয়ালিটি। এক দেখেন একটু যদি দেখা দেন ভাই, এদিক এদিক ঘোরেন, সব একই।
দেখেন এদিকে ঘুরে আসেন। হ্যাঁ,
এই দেখেন একবারে দেখেন এসব বস্তা সব কিছু সব একই কোয়ালিটি।
একদম বস্তা লট করা, একই কোয়ালিটি না?
আমার কিন্তু এখানে কিন্তু শোরুম, আমার কিন্তু মাল কিন্তু গোডাউনে রাখা আছে, আমি কিন্তু গাড়ি ধরেই মাল সব কিছু, যেহেতু আমি সব প্রোডাক্টই পাইকারি বিক্রি করি, খুচরা পাইকারি।
হুম হুম, গোডাউনে রাখা আছে। আচ্ছা,
তে আমি শোরুমের এখানে হাড়ের গোড়াটা এখন আপনার কাছে একবারে এর আগের ভিডিও যেটা বলছিলাম ওটা থেকে দুই চার টাকা একটু বেশি, তিরিশ টাকা, তিরিশ টাকা যে খুচরার দাম তিরিশ টাকা, পাইকারিটা আলোচনা সাপেক্ষে।
হাড়ের গুঁড়ার কেমন দাম? কেমন সেটা? তিরিশ টাকা। তিরিশ টাকা, এটা হচ্ছে খুচরা দাম। আবার দর্শকরা কিভাবে সংগ্রহ করবে?
আমার দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে অবশ্যই, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, খালি ফোন করলেই ঠিকানা দেন, আপনি ঠিকানা দিলে আমার পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, যদি কেউ চায় যে আমি একবারে একটা ছোট একটা ট্রাক বা পিক আপ নিয়ে একবারে লোড দিয়ে নিয়ে যাব, সেভাবে ঠিকানাটা, হ্যাঁ ঠিকানাটা।
তাহলে তো আলহামদুলিল্লাহ সেটা তো বেটার ফর মি, সেটা তো আরো ভালো। আমার ঠিকানা হচ্ছে আহমেদপুর বাজার, আহমেদপুর বাজার, নাটোর, বড়াইগ্রাম, নাটোর।
যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দর্শকরা হয়তো দামের ব্যাপারে কিছু সংশোধনী পেল, আর আশা করছি দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন।
জি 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 জি
তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন ভাই।